এক ভাই এই দুনিয়া ছাড়িয়া পরলোক গমন করছেন, প্রাক্তন সাতরাকান্দি জিপির সভানেত্রীর প্রতিনিধি এহসান আলী লস্কর মহাশয়। উনার মৃত্যুর পর আমরা সোশ্যাল মিডিয়ায় একটা কমেন্ট দেখতাম পারছি, একটা কুলাঙ্গায় একটা মন্তব্য করছে, যে মন্তব্যের কারণে আমরা ধিক্কার এবং নিন্দা জানাইয়ার, এবং সেই প্রতিবাদের জেরে গতকাল সাতরাকান্দি জিপির অন্তর্গত জানজার গ্রামে একটা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গিয়েছিল, কিন্তু জেলা প্রশাসন খবর পেয়ে সঙ্গে সঙ্গে তড়িঘড়ি সোনাই থানার ওসি বিশাল পুলিশ বাহিনী পাঠিয়ে পরিস্থিতি শান্ত করেছেন এবং আশ্বাস দিয়েছেন যে অবিলম্বে এই দুষ্কৃতীদের কায়স্থ করে আইনের আওতায় আনা হবে। এরপরে সোনাই থানার ওসিকে ধন্যবাদ জানিয়ে ওনারা তার পক্ষ থেকে একটি এফআইআর দেওয়া হয়েছে মৃতের পরিবার থেকে। এবং আজকে এখন পর্যন্ত আমরা পুলিশের উপরে আস্থা আছে এবং বিশ্বাস আছে সোনাই থানার ভারপ্রাপ্ত অফিসারের উপরে এবং cachar পুলিশ এবং আসাম পুলিশের উপরে, যে একজন মানুষ যদি মারা যাওয়ার পরে এইরকম যদি অশালীন মন্তব্য করা হয়, তাহলে আমাদের সমাজ কোন পথে চলে এবং সমাজ একটা বিচলিত হয়ে যাব। যার জন্য আজকে আমরা পঞ্চায়েত বডির পক্ষ থেকে আজকে সমবেদনা জানানোর জন্য এই প্রয়াতর ফ্যামিলির যখন পরিবারে এসেছিলাম, তখন দেখতে পাই যে এই গ্রামের মানুষ লোকজন জমায়েত হয়েছে এবং এটা প্রতিবাদ সাব্যস্ত করার জন্য। কিন্তু আমরা জনপ্রতিনিধি হয়ে এবং আমার জিপি সভাপতি এবং আমার গ্রুপ মেম্বার যারা পিআরআই মেম্বার আছেন, সবাই মিলে যখন আমরা এসেছিলাম, দেখে আমরা এই গ্রামের মানুষকে শান্ত করে বুঝিয়ে শুনিয়ে আমরা প্রশাসনের উপরে আস্থা রেখে আমি আবারও বলছি তাদেরকে যে আমরা আবারও ওসি স্যারের সঙ্গে দেখা করে আমরা পুলিশের উপর আমরা নির্ভর করে আমরা আশাবাদী যে আগামী দিনে 2-4 দিন, 2-1 দিনের ভিতরে এই আসামিকে আইনের আওতায় আনিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবো। আমরা পুলিশের উপরে আস্থা আছে রেখে আমরা এখানে এসেছি, কিন্তু আমরা এই পঞ্চায়েত বডির পক্ষ থেকে ধিক্কার এবং নিন্দা জানাই এবং আমি আশা রাখছি এই শান্তি সম্প্রীতি বজায় থাকবে। এই গ্রামের প্রত্যেক জনসাধারণের পক্ষে আমার আহ্বান রইল যে আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আমরা কোনোদিনও এটা বরদাস্ত করতে পারবো না যে একজন জনপ্রতিনিধি যদি মারা যাওয়ার পর, প্রয়াত হওয়ার পর যদি ওনার আচরণ নিয়ে, এর বংশ নিয়ে, এদের সম্পর্কে যদি কোনো কুমন্তব্য করা হয়, আমরা কোনোদিনই এটা মানিয়ে নিব না। যদি দরকার হয়, তে আমরা বাধ্য হব গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে পারো, যেই হোক না কেন, দল বল ধর্ম বর্ণ নির্বিশেষে। আমরা দেখতে পাচ্ছি বিগত দিনে জুবিনদা যখন মারা গিয়েছিলেন, প্রয়াত হয়েছিলেন, সেই সময় যাকে যে ব্যক্তি ওনার বিরুদ্ধে কথা বলেছিল, সেই সময় 1 ঘন্টার ভিতরে আসাম পুলিশ তার বিরুদ্ধে নিয়েছে, যার জন্য আমরা আসাম পুলিশকে ধন্যবাদ জানাই যে একজন আসামের আইকনের বিরুদ্ধে যখন কথা বলে, সেটার বিরুদ্ধে আমরা হিন্দু তখন মুসলিম নয়, কোনো জনজাতি নয়, আমরা এক মানুষ জাতি হয়ে কাজ করি। এইরকম আমরা প্রয়াত এহসান আলী লস্করের বিরুদ্ধে যদি সাতরাকান্দি জিপির যদি কেউ এরকম অশালীন মন্তব্য করে, আমরা বসে থাকবো না, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ সাব্যস্ত করব, এটাই আমি বলছি। ধন্যবাদ।